নিউজিল্যান্ড ও পাকিস্তানের ম্যাচে গ্যালারিতে থাকা আফগান দর্শকদের দিকে তেড়ে যেয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ায় পাকিস্তানের অলরাউন্ডার খুশদিল শাহ ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। খুশদিল সেই সময় এত বেশি উত্তেজিত হয়ে গিয়েছিল যে পরে তাকে তার সতীর্থ ও নিরাপত্তা কর্মীদের সাহায্যে ঠেকাতে হয়েছে। মূলত গ্যালারিতে পাকিস্তান বিরোধী স্লোগান শুরু হলে ক্রিকেটার খুশদিল শাহ এগিয়ে গিয়ে প্রথমে দর্শকদের এমন আচরণ থেকে বিরত থাকতে অনুরোধ করেন, কিন্তু এরপর আফগান দর্শকরা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে পশতু ভাষায় অশালীন শব্দ ব্যবহার শুরু করে। এরপরে রেগে গ্যালারির দিকে তেড়ে যান খুশদিল। পরে পাকিস্তান দলের অভিযোগের পর স্টেডিয়ামের কর্তৃপক্ষ হস্তক্ষেপ করে এবং ওই দুই বিশৃঙ্খল দর্শককে স্টেডিয়াম থেকে বের করে দেয়। পাকিস্তান ক্রিকেট দলের ম্যানেজমেন্ট মাঠে থাকা বিদেশি দর্শকদের দ্বারা জাতীয় দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে অশালীন ভাষা ব্যবহারের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে। এই ঘটনাটা ঘটে পাকিস্তান 43 রানে হারের ঠিক পরপরই। নিউজিল্যান্ড 3-0 ব্যবধানে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করে পাকিস্তানকে এবং আগের T20 সিরিজে 4-1 ব্যবধানে জয়লাভ করেছিল। এই পরাজয়ের পর খুশদিল শাহ গ্যালারির কিছু দর্শকের কটাক্ষে উত্তেজিত হয়ে রাগ দেখান। ভিডিও ফুটেজে দেখা যায় খুশদিল দর্শকদের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন নিরাপত্তা রক্ষীরা এগিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ভিডিও দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরে শুরু হয় বিতর্ক। এই পরাজয়ের ফলে ওয়ানডে সিরিজে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয় পাকিস্তান, আর ম্যাচ সেরা হন নিউজিল্যান্ডের মাইকেল ব্রেসওয়েল, যিনি 59 রান করেছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ম্যাচ শেষে মাঠ ত্যাগের সময় কিছু দর্শক খেলোয়াড়দের উদ্দেশ্যে বাজে মন্তব্য করে। তাতে ক্ষুব্ধ হয়ে খুশদিল ঘুরে দাঁড়ান এবং ওই দর্শকদের সামনে গিয়ে মুখোমুখি হন। সতীর্থ ও নিরাপত্তা কর্মীরা থামানোর চেষ্টা করলেও তিনি নিজের রাগ দেখানো বন্ধ করেননি। বলে রাখা ভালো, এটি নিউজিল্যান্ড সফরে খুশদিলের প্রথম শৃঙ্খলা ভঙ্গ নয়। T20 সিরিজে তিনি নিউজিল্যান্ডের বোলার জ্যাক ফোক্সকে 1 রানের জন্য দৌড়ানোর সময় ইচ্ছাকৃতভাবে ধাক্কা দেন। এই ঘটনার জন্য তাকে ম্যাচ ফির 50% জরিমানা করা হয় এবং 3টি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়। আইসিসির আচরণবিধি 2.12 ধারা অনুযায়ী খুশদিল খেলার সময় প্রতিপক্ষ খেলোয়াড়, support staff, umpire, match referee বা দর্শকদের সঙ্গে অনুপযুক্ত শারীরিক আচরণ করেছেন।